একসময় জনপ্রিয় রেল স্টেশন এখন জরাজীর্ণ হয়ে পড়ে আছে। শুধুমাত্র একটি ট্রেন ছাড়া থামে না কোনো ট্রেন, তাও আবার টাইম টেবিল ঠিক নেই। এতে করে ভোগান্তির শিকার হয় হাজার হাজার মানুষ। 1878 সালে নির্মিত দারোয়ানি রেল স্টেশনটি এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। 1996 সাল থেকে দারোয়ানি রেল স্টেশনের কাজ একাধারে বন্ধ রয়েছে। সকালবেলা কেবলমাত্র একটি লোকাল ট্রেনে থামে। কখনো কখনো এই ট্রেন মিস করলে স্কুল, কলেজ ও অফিস আদালতে যাওয়া যাত্রীরা চরম বিপাকে পড়ে।
আমি সৈয়দপুরে পড়াশোনা করি। এখানে আমার যাতায়াতের একমাত্র অবলম্বন হচ্ছে যে ট্রেন আছে, ট্রেন। এখানে একটা ট্রেনেই দাঁড়ায়, যে ট্রেন দাঁড়ায় তাও টাইম টেবিল ঠিক নাই, কখনো 8টায় আসে, কখনো 7টায় আসে। এখানে আমার ক্লাস ধরা মেনটেন হয়ে যায়, আমার পড়াশোনারও সমস্যা হয়ে যায়।
বাপ দাদার কাছ থেকে শুনেছি এই দারোয়ানি রেল স্টেশনটি একবার কালের অনেক জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এই দারোয়ানি রেল স্টেশনটির দিন দিন অবনতি ঘটতেছে।
1977 সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দারোয়ানি মিল স্থাপন করেন। দেশের সুতার চাহিদা মেটাতে রপ্তানি করা হতো এ মিল থেকে। সে সময় জনপ্রিয় ছিল এই রেল স্টেশনটি। ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে উঠেছে এই রেল স্টেশনটি। বর্তমান স্টেশন চত্বরে অবস্থিত কক্ষগুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।
এখন এখানে দারোয়ানি সেখানে কোনো ট্রেন দাঁড়ায় না। হ্যাঁ, এর সাথে টাইম হাতে গাড়ি আমাদের এখানে দাঁড়াইছিল, থার্টিনা আসছিল, ওটা দাঁড়াইছে। হ্যাঁ, আমনুরা আসছিল, ওটাও দাঁড়াইছে, লোকাল ট্রেন। এখন কোনো ট্রেন দাঁড়ায় না, খালি খুলনা মেলে আসার সময় দাঁড়ায়।
এখানে একসময় যে স্টেশন ছিল তার চিহ্ন বহন করে চলেছে টিকিট কাউন্টার, স্টেশন মাস্টার কক্ষ ও যাত্রীদের বিশ্রামাগার। এসব এখন অরক্ষিত অবস্থায় পড়ে আছে, দেখার কেউ নেই।
এক ট্রেনও দাঁড়ায় না, স্রেফ খুলনা মেল ডাইরেক্ট যায় আর আসার সময় খাড়া হয়।
এক সময় আমার এদিকে ট্রেন চলাচল ভালো চলছিল, এখন চলে না, খালি খুলনা মেল দাঁড়ায়। এলাকার লোকের খুব সমস্যা হয়।
এক সময় দারোয়ানি স্টেশনে সব ধরনের ট্রেন থামত এবং হাজার হাজার মানুষ ওঠানামা করত। এলাকার মানুষ শীত মৌসুমের ফসল বিক্রি করতে খুলনায় যেতেন। খুলনার লোকজন এই পথে নীলফামারী, ডোমার, ডিমলা, চিলাহাটি ও জলঢাকা থেকে বিভিন্ন পণ্য আনা নেওয়া করতেন। সেই ঐতিহ্যবাহী স্টেশনটি বন্ধ হওয়ার পর সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম স্থগিত হয়ে যায়। এতে স্থানীয়ভাবে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয়ে পড়ে। পুনরায় এই স্টেশনটি চালুর দাবি এলাকার সর্বস্তরের মানুষের।
দারোয়ানি রেলওয়ে স্টেশন একসময় জাঁকজমক ছিল। ব্রিটিশ আমল থেকে এই রেল স্টেশন দিয়ে অনেক ধরনের ট্রেন চলাচল করত। পাশেই দারোয়ানি টেক্সটাইল মিল। এই দারোয়ানি টেক্সটাইল মিল যখন চালু ছিল সেই সময় এই স্টেশনটি জাঁকজমক ছিল। এখান থেকে অনেক ধরনের পণ্য নেওয়া আনা করা হতো এবং অনেক ধরনের ট্রেন থামতো। বর্তমানে দারোয়ানি টেক্সটাইল মিল বন্ধ হয়ে গেছে, সেই সাথে বন্ধ হয়ে গেছে এই রেল স্টেশনটি। বর্তমানে শুধুমাত্র একটি ট্রেনেই থামে এই রেল স্টেশনে, তাও আবার লোকাল ট্রেন। সেটা ঠিকমতো চলাচল না করার কারণে এই এলাকার মানুষের দুর্ভোগের শেষ নেই। তাদের অনেকের দাবি যে এই স্টেশনে যে চিলাহাটি থেকে সৈয়দপুর পর্যন্ত যে ট্রেনগুলো চলাচল করে সেগুলোকে এখানে থামানোর দাবি এই এলাকার লোকদের।